আমরা এই মুহূর্তে আছি গলাকাটা বন্দে, এই যে এটার নাম গলাকাটা বন। তাহলে যে এই ব্রিজের নিচে আপনার এও করতো গলা কাটতে লাগছিল, যার কারণে বন্ধের নাম হয়েছে গলাকাটা বন। এই যে এই বন্ধে, এই ব্রিজের নিচে গলা কাটতে লাগছিল, যার কারণে বন্ধের নাম হয়ে গেছে গলাকাটা বন। আমরা আজকে এই বন্ধে আমরা এখন যাচ্ছি গাবতলী বাজারে ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই সেই ব্রিজ, যে ব্রিজের নিচে গলা কাটতে লাগছিল হলো 10 কি 12 বছর আগে, তখন এই বন্ধের নাম হয়ে গেছে গলাকাটা বন। এরপরের থেকে
ভাই আরো ভালো লাগতো যদি আগের
গলাকাটা রাস্তা এই পর্যন্ত কাজ চলতেছে। আমি দিন সাইড তলে লইছিলাম না এই জায়গায়, রাফিলে লইছিলাম খেজুরের গাছের, খেজুর এই গাছের থেকে খেজুরের কাটা নিছিলাম।
ভালো লাগে।
এই যে এই রাস্তাটা নতুন আলি দিক দিয়ে ভুট্টা খেত না, এই রাস্তা তো ভিতরে আছে, ভিতরে গিয়ে ভাঙ্গা। এই যে এই বাড়ি পর্যন্ত রাস্তা ভালো, পরে ভাঙ্গা।
না, পরে বাউন পর্যন্ত ভালো না রে।